ছোট্ট একটা ভ্লগ নিয়ে আসলাম, ঠিক ভ্লগ না, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম, যেটা আমার মনে হচ্ছে যে মেয়েদের লাইফটা বিয়ের পরে সত্যিই চেঞ্জ হয়ে যায়। সেটা যেভাবেই হোক, এক একজনের লাইফে এক এক রকম চেঞ্জেস আসে। তো চেঞ্জেস আসতে বাধ্য কিছু না কিছু কোনো না কোনো দিক থেকে। আগে আমি একদম শাড়ি পরতে জানতাম না, শাড়ি পরতে পারতাম না। কোথাও ঘুরতে গেলে মা শাড়ি পরিয়ে দিত, মা এটা কোথায়, মা সেটা কোথায়, এটা বের করে দাও, ওটা বের করে দাও, আমার মেকআপ প্রোডাক্টসগুলো কোথায় আমি এনেছি ঠিক আমার হাতের কাছে গুছিয়ে দাও। আর বিয়ের পর প্রথম ঘুরতে গেছি, সেখানে কাউকে বলছি না এটা কোথায় সেটা কোথায়, নিজে সব কিছু গুছিয়ে নিয়ে গেছি, গুছিয়ে সব হাতের কাছে নিয়ে রেডি হয়েছি টাইমের মধ্যে, নিজে একা একা সুন্দর করে শাড়ি পরেছি। তো মানে হঠাৎ করে বিয়ের পরে না কীরকম যেন কেউ শিখিয়ে দেয়নি কিন্তু জিনিসগুলো, কিন্তু হট করে নিজেই নিজের জিনিসগুলো শিখে নিলাম। আর এটাই মনে হয় হয়তো প্রত্যেকটা মেয়ের লাইফে মনে হয় এই চেঞ্জগুলোই হয়তো আসে। তো এটা সত্যি একটা অদ্ভুত জার্নি। তো আমার তো এটা ভালোই লাগছে, অন্যরকম লাগছে। তো তোমাদের লাইফেও কি সত্যি এরকম চেঞ্জেস হচ্ছে? তো হলে অবশ্যই জানিও আর কীরকম লাগছে।